বেটা, ইয়ালা কাপড় খুলিস না। ইয়ালা, খেতে তুই আমার মেসি তুই গেছ, পাইলা বাবা তুই তুই। ওই ইয়ালা, তুই সুবান না? কেমন মানুষ গিয়া? না, তুই ভালো না। সরি তোরে, ওই ডাক দিব, বেটা ডাক দিব। ওই সরি বেটা, ওই আজকাল সুবান আইছে। এই তুই, ওই সরি বেটা, ইয়ালা কাপড় খুলিস না। ইয়ালা, খেতে তুই আমার মেসি তুই গেছ, পাইলা বাবা তুই তুই। তুই মাফ করে দে ভাইয়া। ইয়ালা, আই হারাম দাদা। ওই শরীফের বাপ, ওই জান্নাতের বাপ, ও ভাইয়া। আই জান আমি যাব না। ভাই না বাবা, তোর দুইটা পাও তুই আজকের মতো মাফ করে দে। তুই সেদিন আমার মেয়ে নতুন মেসিটারে সিরছর আমার জামাই মাইরে থুইছে না। ওই শরীফের বাপ, ওই ভাবি, ওই ইয়ালা কাপড় খুলিস না, ওই কাপড় খুলিস না। সি ইয়েস না, যাবো না, যাবো না। মাইছে দেখে কি কব? ওই ভাবি, তোমরা কেউ শুনো না কে? যাবো না আমি, আমি যাবো না। ওই শরীফের বাপ, ইয়ালা কই যাবো আমি? গোসল না? হাই রে হাই, যাবো না। তুই কাপড় দে। ওই শরীফের বাপ, আই ওই খারাপ ইস না, ওই শরীফের বাপ, ইয়ালা ইয়ালা গোসল খানা দিস না আমারে।
রেডি না কইলাম বালতিটা বুড়াই তো আমি গোসল আমরা গরমে ওরানে দিতেছি। হারামজাদি গেছে কই? বালতি তু অর্ধেকটা বইরা তুই আছে, গেছে কই?
এই যে জামাই আই পড়ছে, ইয়ালা আজকে আমার সংসারটা ভেঙে তো বালা ছাড়ি দে।
ওই তুই কই রে?
এই যে জামাই আই পড়ছে।
ওই কই রাওলস?
ওই তুমি আমার ফিরাইলা না।
কোনে রাওলস তুই?
ওই তুমি দিও।
কই দিয়া?
ওই গো, ওই বেটা খুলিস না, ওই খুলিস না।
কই দিয়া রাওলস? এই কই দিয়া?
ওই তুই দেখ গোলামের বেটা কানা।
এই যে কাপড় এলো কে রে? এই তুই কই?
ওই ওই স্যার, ওই ওই লাই যাও, লাই যাও, লাই যাও।
হ্যাঁ, কই দিয়া রাও রে তুই? মিজাজটা ওই এর ভিতরে কি তো? হ্যাঁ, ওই এটা কেন রে?
আউ
ওই আর দাদা স্যার কইতে তুই কে? তুই তোর বাড়ি কই? ওই তুই এই এর ভিতরে গেছিস কে তুই?
এই গোলামের জাতের বাইর করো, বাইর করো।
হ্যাঁ, এই হারাম দাদা, এর ভিতরে গেছিস কে তুই আবার বললো? হ্যাঁ, ওই এটা তো সুবাই না,
ভাই আমার দোষ নাই
তুমি সেদিন আমার মেসকিটারে ছিঁড়ে থয়ে গেছো, আজকে আইছো আমার নতুন কাপড়টারে খুলছো, তুমি এটা মার দাও।
এটা রে মাধ্যমে এটা লগে তুই গেছিস কে ভিতরে?
ভাই, ঝামেলা আছে,
কি ঝামেলা
লয়ে গেছে।
ঝামেলা আছে না।
কি?
এটা আমি এই যেতেছিলাম না, আপনার বউরে দিয়ে ওখানে ঘুরাইতেছে।
হ্যাঁ, আমি তো গেছি মানে পুরাই তো গোসল তো আমি গোসল।
তুই গেছিস না বুঝি।
এবা এবা অমিতাস কে এবা পরে কর।
পরে আপনার বউ কইতেছে কি, আমার খুললে মুললে ভিতরে ঢুকাই।
হ্যাঁ, হারামজাদি কোচত কি রে?
বালা না, বালা না, বালা না, বালা না, এটা বালা না, বালা না।
মিজাজটা তো ওই কি কোচত তো বেড়ে বেড়ে রে তুমি থেকে তো কোচ করে
আমি কি তোরে খুললা মুল্লা কি ভিতরে যাবার কইছি?
ভাই এবে কইছে, এবে কইছে।
কইছত কে তুমি তেলি তো?
আমি কইতাম না কি করবো সেদিন যে আমার মেসকিটারে ছিঁড়া লাইছে, কইছে আজকে কাপড়টা ছিঁড়িস না।
আর হারামজাদা তোরে কইলে তুই তুই আর কয়দিন গেছ?
আরে ভাই ভাই উঠে আর কয়দিন বলতে আমার রাত্রে কইছি না, আমি দিন হয়ে উঠছি।
এই দিন বলে আর কয়দিন?
হ, রাইতো কইছিলাম দিন আলিকে।
এই রাত করে কইলে তুই রাত যাই তো কে কি লম্বি দশ টাকা ভাই? আরে আরে তোর ওবারে ওই তুই রাত কোচ খাই তো
ভাই ভাই।
আই তোরা কি করবো মানুষ কে যাবে কি মানে বকের মানুষ কে কয়েকদিন কইছি।
হারামজাদা তো গেছে কানে? হ্যাঁ, কয়দিন কইছস রাত করে তো? ও দিন রাত রে কেন আমি দেখছি তো বেটা রাত যাই তো কে?
রাইতো যেদিন আয় ওদিন বেজাল বাজে না, যেদিন দিনের বেলা আয় ওদিন হয়তো মেসকি সিরালা না তো কাপড় সিরালা ঝামেলাটা বাজা।
রাত তো আমি রাত তো আমি বাড়িতে দেখি না, এই বেটা বেজাল বাবুকে আমি দেখি না।
জুয়া খেলো কথা এই রে, জুয়া খেলো
হ্যাঁ, ওই হারামজাদি তো রাত যাই তো কে?
তুমি, জুয়া খেলো বইবে আমি ব্যাটে লই আইবাই।
হারামজাদি কারবারটা কি করছে?
হ
সুবাই লই থাকবে, তোরে আমি রাখতামই না, তোরে আমি রাখতাম না, তুই বাড়ি থাক, আমি যাইতেছি গা।
জাগা ফোন সোবানটা ওখানে ফোন দে জাগা।
সুবাইনের মন দিবে এরাই দাঁত দিয়ে ভাঙলাম আমি।
হ সোবান লই করে।